সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। র্যাব বিলুপ্ত করুন সুপারিশ জাতিসংঘের। পুলিশের বেপরোয়া গুলি, বিচার বহির্ভূত হত্যার শিকার আবু সায়েদ, প্রতিবেদন জাতিসংঘের। কাশেম হত্যার প্রতিবাদে কফিন মিছিল, আওয়ামিলিগ নিষিদ্ধের দাবি হাসনাতের। সরকার দেশের সবগুলো আয়নাঘর খুঁজে বের করবে, জানালেন প্রেস সচিব। সংস্কার নিয়ে জারিগান বন্ধ করে নির্বাচন দিন, দাবি গয়েশ্বরচন্দ্র রায়ের। দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। শেখ হাসিনা পালিয়েছে, অর্ধেক সংস্কার তো হয়ে গেছে, যা বললেন হাফিজউদ্দিন আহমদ। সবার আগে দরকার নির্বাচন, মন্তব্য নজরুল ইসলামের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। র্যাব বিলুপ্তির সুপারিশ জাতিসংঘের। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে বিলুপ্ত করুন এবং গুরুতর লঙ্ঘনের সঙ্গে জড়িত নন এমন কর্মীদের নিজ নিজ ইউনিটে ফিরিয়ে দিন। বুধবার জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রকাশিত প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। 2024 সালে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। এতে সরকারকে নানা সুপারিশ করেছে সংস্থাটি। প্রতিবেদনে পুলিশ ও নিরাপত্তা বিভাগে বলা হয়, আন্তর্জাতিক মানবাধিকারের নিয়মাবলী এবং মানদণ্ডের সঙ্গে সঙ্গতিপূর্ণ বাংলাদেশের পুলিশ প্রবিধানগুলোকে সংশোধন করা প্রয়োজন। এই সংশোধনের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে বল প্রয়োগ সহ জনসমাগম ছত্রভঙ্গ করার জন্য ধাতবগুলো বা অন্যান্য প্রাণঘাতী গোলাবারুদ ব্যবহার সম্পর্কিত নির্দেশনা, যা আসন্ন মৃত্যু বা গুরুতর হুমকির বিরুদ্ধে প্রয়োজনীয় সুরক্ষা দেবে। অবিলম্বে জনশৃঙ্খলা ব্যবস্থাপনার কৌশল হিসাবে শটগানের জন্য ধাতব শট, গোলাবারুদ দিয়ে পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীকে সজ্জিত করার চর্চা বন্ধ করুন। সামরিক ও আধাসামরিক বাহিনীকে বর্মবিদ্ধ গোলাবারুদ দেওয়া সীমিত করার কথা জানিয়ে জাতিসংঘ মানবাধিকার কমিশন বলছে, এগুলো সংস্কার করুন এবং পাবলিক অর্ডার ম্যানেজমেন্টের প্রশিক্ষণের ব্যবস্থা করুন। সেখানে কিভাবে কম প্রাণঘাতী কৌশল ও সরঞ্জাম ব্যবহার করে বিক্ষুব্ধ জনগণকে শান্ত করা এবং যোগাযোগমূলক পদ্ধতির উপর জোর দেওয়া যায়, যা শান্তিপূর্ণ সমাবেশকে সহজ করে এবং যেখানে প্রয়োজন হয় কম প্রাণঘাতী কৌশল, অস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করা।
পুলিশের বেপরোয়া গুলি, বিচার বহির্ভূত হত্যার শিকার আবু সায়েদ, প্রতিবেদন জাতিসংঘের। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সায়েদকে বেপরোয়াভাবে গুলি করেছে পুলিশ। তিনি বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। ভুক্তভোগী ব্যক্তি ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং ভিডিও ফুটেজের ভিত্তিতে আবু সাইদ হত্যাকাণ্ডে পুলিশের সরাসরি জড়িত থাকার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ রয়েছে। 2024 সালের 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের তথ্যানুসন্ধান প্রতিবেদনে একথা বলা হয়েছে। কাশেম হত্যার প্রতিবাদে কফিন মিছিল, আওয়ামিলিগ নিষিদ্ধের দাবি হাসনাতের। গাজীপুরে আওয়ামিলিগ নেতা মোজাম্মেল হকের অনুসারীদের হামলায় আহত কিশোর কাশেম খান চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এ ঘটনায় ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ আওয়ামিলিগ নিষিদ্ধের দাবি তুলেছেন। একই সঙ্গে কাশেম হত্যার প্রতিবাদে কফিন মিছিল করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বুধবার বিকেলে হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে কাশেমকে প্রতি বিপ্লবের প্রথম শহীদ উল্লেখ করে তিনি লেখেন, গাজীপুরে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় আহত কাশেম শহীদ হয়ে গেছেন। প্রতি বিপ্লবের প্রথম শহীদ আমার এই ভাই। ইন্টারিম আওয়ামিলিগ নিষিদ্ধ করতে হবে। এরপর আর এক পোস্টে তিনি লেখেন, আয়নাঘর হাসিনার হত্যা, প্রতি বিপ্লবে আমার ভাই কাশেম শহীদ হয়েছে, যথেষ্ট হয়েছে, এখন আর পেছনে ফেরার পথ নেই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। তিনি হ্যাশট্যাগ ব্যবহার করে লেখেন, ব্যান আওয়ামিলিগ। সরকার দেশের সবগুলো আয়নাঘর খুঁজে বের করবে, জানালেন প্রেস সচিব। সারা দেশে প্রায় 700 থেকে 800টি আয়নাঘর নামক নির্যাতন কেন্দ্র রয়েছে এবং সরকার সবগুলো খুঁজে বের করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান তিনি। প্রেস সচিব বলেন, কয়েকদিন আগে বলা হয়েছিল যে আয়নাঘর পরিদর্শন হচ্ছে না, কিন্তু আমরা আজ ঢাকার 3টা আয়নাঘর পরিদর্শন করলাম। বাংলাদেশে যত আয়নাঘর আছে সবগুলো খুঁজে বের করা হবে। গুম বিষয়ক তদন্ত কমিশনের তথ্য অনুযায়ী আমরা জেনেছি এটার সংখ্যা 700 থেকে 800টি। এগুলো শুধু ঢাকায় নয়, দেশের বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলেও আয়নাঘর ছিল। শফিকুল আলম বলেন, হিউম্যান রাইটস ওয়াচকে নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা বলেছেন যে গুম খুনের পেছনে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশ ছিল। তিনি বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড এবং গুমের সঙ্গে জড়িত সবাইকে শাস্তি দেওয়া হবে। সংস্কার নিয়ে জারিগান বন্ধ করে নির্বাচন দিন, দাবি গয়েশ্বর চন্দ্র রায়ের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, দেশের মানুষ নির্বাচন চায়, সংস্কারের নামে জারিগান বন্ধ করে নির্বাচন দিন। দেশের মানুষ আর 24 আগস্ট পুনরাবৃত্তি চায় না, তারা শান্তি চায়। গতকাল বিকালে লালমনিরহাট রেলওয়ে মুক্ত মঞ্চে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর বলেন, দেশে বাজার নামক স্থানে সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেটের বিরুদ্ধে কিছুই করতে পারেনি এই সরকার।
তেলের মূল্য বৃদ্ধি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এখনো কমেনি। বর্তমান সরকার নির্বাচনের দিকে কোনো খবর নাই, তারা সকাল বিকাল ওই সংস্কার জারি গানেই রয়েছে। সরকারের কিছু বুদ্ধিজীবী রয়েছে, তারা কি যে করছে তারাই ভালো জানে। কমিশনের সুপারিশ হচ্ছে ৬০০ পৃষ্ঠা, এর ব্যাখ্যা করতে তাদের আরও কয় মাস লাগে তা ইতিহাস। তিনি বলেন, আন্দোলন হয়েছে এক দফা, সরকারের আছেন যারা তারা কখনোই রাজনীতি করেনি, তারা জনগণের চাহিদা কি বুঝবে? তারা জ্ঞানীগুণী মানুষ, তারা কি জনগণ নিয়ে বোঝে? দেশের জনগণের ধৈর্য শেষ হয়ে যাচ্ছে। একটি সুষ্ঠু নির্বাচনের জন্য জনগণ ফুঁসে উঠলে তাদের সামলানো যাবে না। দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। বিশ্ব সরকার সম্মেলনে অংশ নিতে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাত ৭:৪৫টায় অধ্যাপক ইউনূস ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। দুই দিনের সংক্ষিপ্ত সফর শেষে আগামী শুক্রবার তিনি দেশে ফিরবেন। প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। হেফাজত ইসলামের আপত্তিতে লালন স্মরণোৎসব বন্ধ। হেফাজত ইসলামের আপত্তির মুখে টাঙ্গাইলের মধুপুর উপজেলায় বন্ধ হয়ে গেছে লালন স্মরণোৎসব। লালন সাঁইয়ের ১৩৪তম তিরোধান দিবস উপলক্ষে বুধবার রাত ৮টার দিকে মধুপুর উপজেলা বাসস্ট্যান্ড এলাকায় মধুপুর লালন সংঘের আয়োজনে লালন স্মরণোৎসব ২০২৫ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। শেষ পর্যন্ত উৎসবটি করা যায়নি। মধুপুর লালন সংঘের দেওয়া তথ্য অনুযায়ী ফকির লালন সাঁইজির ১৩৪তম তিরোধান বর্ষ উদযাপন উপলক্ষে মধুপুর লালন সংঘ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল। এতে প্রধান অতিথি হিসেবে মধুপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জুবায়ের হোসেনের উপস্থিত থাকার কথা ছিল। এ ব্যাপারে জানতে চাইলে উৎসব আয়োজক কমিটির আহ্বায়ক সবুজ মিয়া বাংলা ট্রিবিউনকে বলেন, উপজেলা প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিয়ে অনুষ্ঠানের আয়োজন করেছিলাম আমরা, কিন্তু হেফাজত ইসলামের আপত্তির মুখে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি করতে পারেনি।